আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা মাই_জিপি অ্যাপস থেকে মিনিট কিনতে পারেন। তো সর্বপ্রথম এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের মাই_জিপি অ্যাপসে। মাই_জিপি অ্যাপসে আসার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা এখান থেকে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন অফার্স নামক একটি অপশন রয়েছে। আপনারা অফার্সে ক্লিক করবেন। অফার্সে ক্লিক করার পর এখান থেকে আপনারা মিনিটস অপশনে ক্লিক করবেন। মিনিটস অপশনে ক্লিক করার পর মাই_জিপি অ্যাপসে মিনিটের যতগুলো অফার রয়েছে আপনারা সকল অফার দেখতে পাবেন। যেমন এখানে আপনারা আওয়ারলি অফার দেখতে পাবেন, তারপর এখানে বিভিন্ন মেয়াদি অফার দেখতে পাবেন, যেমন এখানে একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, আঠাশ দিন এবং তিরিশ দিন মেয়াদি মিনিট দেখতে পাবেন। ধরুন এখান থেকে আমি তিরিশ দিন মেয়াদি মিনিট কিনবো, এই জন্য আমরা ক্লিক করব থার্টি ডেজ এই অপশনে। অপশনটিতে ক্লিক করার পর মাই_জিপি অ্যাপসে অ্যাভেলেবল তিরিশ দিনের মেয়াদে যতগুলো মিনিটস অফার রয়েছে এখানে সবগুলো অফার শো করতেছে। আপনারা এখানে স্ক্রল করে যেই মিনিট অফারটি আপনার জন্য পারফেক্ট মনে হবে আপনারা সেই মিনিট অফারটির উপর ক্লিক করবেন। যেমন আমি এখান থেকে আটশো মিনিট তিরিশ দিন পাঁচশো উনিশ টাকা এই অফারটি আমার ভালো লেগেছে, এজন্য আমরা ক্লিক করব উক্ত অফারের উপর। তারপর এখান থেকে আমরা যদি কনফার্ম পারচেসে ক্লিক করি তাহলে আমাদের মিনিটটি আমাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।